আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের প্রাথমিক গণিত বইয়ের অনুশীলনী ছয়ের ক অধ্যায়ে যেই অঙ্কগুলো আছে ভগ্নাংশের হিসাব যোগ বিয়োগ, আমি আজকে সেই সেই অঙ্কগুলো তোমাদের করে দেখাবো। এখানে আমি চার নম্বরে যে হিসাব করো আছে যোগ বিয়োগ একসাথে, সেই অঙ্কটা দেখাবো। একটা আমি এখানে করে দিয়েছি দেখো, আর একটা প্রশ্ন তুলে নিয়েছি। এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশের একটা, এখানে যোগ চিহ্ন আছে, একটা বিয়োগ চিহ্ন, এখানে একটা বিয়োগ চিহ্ন। আমি প্রথমত এই অঙ্কটা কি করব, এই মিশ্র ভগ্নাংশটাকে ভাঙাবো। ভাঙালে হবে তিন, তিন একে তিন, তিন আর একে চার, যোগ তিন চারা বারো, বারো আর একে তেরো, বিয়োগ ছয় দুগুণে বারো, বারো আর পাঁচে সতেরো, বিয়োগ চার ভাগের তিন। এখন আমি তিন চার ছয় চার এটা লসাগুটা বের করে নিচ্ছি। তিন চার ছয় চার এর লসাগু হবে বারো। এই লসাগুটা আমি বের করে নিয়েছি, তোমরাও বের করে নিবা। লসাগু হবে বারো। এখন তিন দিয়ে বারোকে ভাগ করতে হবে, তিন চারা বারো, সেই চার দিয়ে চারকে গুণ করতে হবে, চার চারে ষোলো। হর দিয়ে ভাগ এবং সে ভাগফলকে লব দিয়ে গুণ করতে হবে। চার চার দিয়ে বারোকে ভাগ করলে তিন চারা বারো, তিন তেরো উনচল্লিশ, বিয়োগ ছয় দুগুণে বারো, সতেরো দুগুণে চৌত্রিশ, বিয়োগ তিন চারা বারো, তিন তিরিকা নয়। এখন আমি আবার এই বারো লিখলাম। এখন আমি এটা এটা যোগ করব, এটা যোগ চিহ্ন আছে যেহেতু, তাহলে নয় আর ছয় যোগ করলে হবে পনেরো, পাঁচ, হাতে থাকে এক, তিন আর একে চার, চার আর একে পাঁচ, বিয়োগ চৌত্রিশ বিয়োগ নয়। এখন আবার বারো, পঞ্চান্ন থেকে চৌত্রিশ গেলে থাকে চার, পাঁচ, এক, আর তিন আছে পাঁচের সমান দুই, বিয়োগ নয়। বারো ভাগের একুশ থেকে নয় গেলে কত থাকে? নয়, দশ, এগারো, দুই, এক, বারো। আমাদের নয়, দশ, এগারো, বারো, তেরো, একুশ, বারো। তাহলে এখন আমরা যদি এটা এটা কাটাকাটি করি তাহলে হবে এক সমান সমান এক। হয়ে গেল বন্ধুরা। তো ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।